আজকের রেসিপি হচ্ছে জামাই ষষ্ঠী স্পেশাল চিংড়ি মাছের malaikari. আমি চিংড়ি মাছের পুরো খোসাটা বার করে নিয়েছি, সেই জন্যে চিংড়ি মাছটা একটু কুঁকড়ে ছোট হয়ে গেছে, কিন্তু স্বাদে কোনো তুলনাই নেই। তো এইবার জামাই ষষ্ঠীতে আমার মতন করে বানিয়ে নিন চিংড়ি মাছের malaikari, স্বাদে কিন্তু কোনো তুলনাই নেই। তাহলে চলুন করে দিই। দারুণ স্বাদের এই চিংড়ির malaikari কিন্তু পোলাও ভাতের সঙ্গে বা লুচির সঙ্গে অসাধারণ লাগে খেতে। রেসিপিটা কিন্তু স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। জামাই ষষ্ঠীতে আমরা অনেক রকম পদ করি, তার মধ্যে কিন্তু চিংড়ি মাছের একটা পদ থাকে। তো এবার এই চিংড়ি মাছ দিয়ে বানিয়ে নিন চিংড়ি মাছের malaikari. এখানে আমি চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নেব। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে তুলে নেব। খুব একটা বেশি ভাজবো না, নেড়ে চেড়ে খালি যতক্ষণ না জলটা এটা শুকিয়ে যায় ব্যাস অতটুকুই ভাজার আছে। এদিকে আমি একটা মশলা পিষে নেব, তার জন্য আমি দুফালি নারকোল আর কাজু পিষে নেব। এদিকে পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা আলাদা করে পিষে নেব। চিংড়ি মাছটাকে ভাজতে ভাজতে দেখুন জলটা অনেকটাই টেনে গেছে। এরপর আমি চিংড়ি মাছগুলো উঠিয়ে নেব। অল্প একটু জল আছে কিন্তু তাতে কিছু হবে না, এটা দেওয়ার পর ওটা ওর মধ্যেই গ্রেভির মধ্যেই মিশে যাবে, আরও স্বাদ বেড়ে যাবে। এরপর কড়াইতে দিয়ে দিলাম এর মধ্যে ঘি 2 টেবিল চামচের মতন। দিয়ে দেবো গোটা গরম মশলার ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর দুটো তেজপাতা। তারই সঙ্গে দিয়ে দেবো পিষে রাখা মশলাটা, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা। আমি কিন্তু এখানে কোনো রসুনের ব্যবহার করিনি, কাঁচা লঙ্কা দিলে এর স্বাদ কিন্তু আলাদা আসবে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সব মশলা আমি দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো, সব মশলাই আমি পরিমাণ মতন দিচ্ছি। আমার চিংড়ি মাছ এখানে কিন্তু হাফ কেজি। দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এরপর মশলাটাকে 3-4 মিনিট ভাজবো, ভালো করে ভেজে নেব। তারপর দিয়ে দেবো এর মধ্যে পিষে রাখা নারকেল আর কাজুর পেস্টটা। খুবই সহজ বানানো চিংড়ি মাছের malaikari বানানো খুবই সহজ, কিন্তু অনেকগুলো উপকরণ দিলেই এর স্বাদ আসে।
এরপর মশলাটাকে কষবো। এটার কালারটাকে ব্যালেন্স করার জন্য আমি দিয়ে দিলাম এর মধ্যে অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটার গ্রেভিটাই খেতে বেশি ভালো লাগে, সেই জন্য আমি একটু গ্রেভিটা বেশি করেই করেছি। দিয়ে দিলাম এর মধ্যে চিনি, অবশ্যই মিষ্টি ভাব থাকবে। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছটা আর সম্পূর্ণ একটুখানি জল। এরপর ঢেকে রেখেছিলাম 5 মিনিট। দেখুন কালারটা কত সুন্দর এসছে, তেল উপরে চলে এসছে। আমার কিন্তু চিংড়ির malaikari শেষের দিকে। এরপর দিয়ে দিলাম এর মধ্যে গরম মশলা গুঁড়ো, যার মধ্যে আছে একটুখানি জিরে, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর অল্প একটু জাবিত্রী। সবশেষে দিয়ে দিলাম এর মধ্যে নারকেল দুধটা, যেটা কিন্তু মেন উপকরণ চিংড়ি মাছের malaikari. এরপর ঢেকে আরও 5 মিনিট ছেড়ে দেবো। আমার কিন্তু চিংড়ির malaikari সম্পূর্ণ রেডি। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তাদেরকেই বলবো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে যে বেলটা আছে সেটাও অন করে দেবেন, তাহলে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবথেকে প্রথমে আপনাদের কাছেই আসবে। তাহলে আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আজকের রেসিপিটা দেখার জন্য অনেক ধন্যবাদ। নমস্কার।